আমি ভাবতেও পারিনি ভাই আজকে আমার পা লাগাইতে নিয়ে আসবেন।
তো অবশেষে আমরা কিন্তু চলে আসলাম। এর আগে আমরা যখনই সোনিয়া আপুর বাড়িতে আসছিলাম, ওনার পায়ের জন্য যে পরিমাণ টাকার প্রয়োজন সেটার ব্যবস্থা কিন্তু আমরা করতে পারছিলাম না। তো গাড়ি নিয়ে আবারও সোনিয়া আপার বাড়িতে চলে আসলাম। কেমন আছেন? ভালো আছেন?
জি ভাইয়া নিয়ে যাবেন তো আপনার হচ্ছে যেখানে পা লাগায় সেখানে, কিন্তু পা লাগাইতে তো অনেক টাকা লাগবে ভাইয়া।
আপনাকে কোথায় নিয়ে যাব? অনেক টাকা লাগবে। আচ্ছা উঠে আসেন, দেখি দেখি কি করা যায়। পরে একজন তো আছে নাকি?
জি উপরে আল্লাহ আছে।
এই ভিডিওগুলো কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের শেয়ারের কারণেই কিন্তু এই কাজগুলো আমি করতে পারি। আলহামদুলিল্লাহ, আমারও সৌভাগ্য যে আমার এই গাড়িটা দিয়ে এই আমার আপুদের মতো এমন মানুষদের একটু সেবা করতে পারি। আপনি ওঠেন, গাড়িতে ওঠেন, বিসমিল্লাহ বলে ওঠেন ইনশাল্লাহ। যান, ওটা ওখানে রাখেন, যান বসেন। আন্টি আসেন, আসেন, আপনি আসেন, এই জায়গায় আসেন।
দুনিয়াতে কত রকম মানুষ আছে, আপনার এত দামি গাড়িতে ভাইয়া আমাকে চড়িয়ে নিয়ে যাচ্ছেন, কিন্তু আমি যখন স্কুল কলেজে পরীক্ষা দিতে যাই তখন রাস্তায় দাঁড়ালে গাড়িওয়ালারা বলে প্রতিবন্ধী মানুষকে গাড়িতে তোলাও পাপ, এরা নামতে পারে না, উঠতে পারে না তাড়াতাড়ি। আবার বাসেও বলে যে হচ্ছে এদেরকে নিলে আমাদের দেরি হবে, গাড়িতে সমস্যা হবে, লওয়ার দরকার নাই।
অনেক দুঃখজনক কথা। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপুর মতো আরো অনেক যারা ভাই বোন আছে তাদেরকে কখনো এইভাবে অবহেলা করবেন না। আপুকে নিয়ে কিন্তু চলে আসলাম রাজশাহী হাসপাতালে। আপু আসেন, আজকে আপনার স্বপ্নের জায়গায় নিয়ে আসছি। আপনি হয়তো একটু অবাকই হবেন যে কোথায় নিয়ে চলে আসছি।
জি ভাইয়া।
আপনি জানেন যে হাসপাতালে, কিন্তু কেমন লাগতেছে আপু?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে ভাইয়া।
আসেন আসেন। রাজশাহীতে প্রচুর বৃষ্টি, আমার মনে হয় শুধু রাজশাহী না, সব জায়গায় বৃষ্টি। আপু এর আগে তো বলেইছিলেন যে আপনার পায়ের জন্য নাকি অনেক টাকার প্রয়োজন।
জি আমার পায়ের জন্য অনেক টাকার প্রয়োজন।
এইগুলো কি জানেন, সব টাকা। আজকে আপনার পা হবে ইনশাআল্লাহ। ভিডিওগুলো শেয়ার করবেন কিন্তু অবশ্যই। পানির মধ্যে হাঁটতে পারবেন আপু? আমিও ভিজে যাবো। হ্যাঁ, দেখছেন কতটা কষ্ট একটা পায়ের জন্য। আমরা কোথায় আসছি জানেন? আমরা আসছি হচ্ছে সিআরপি রাজশাহী আফসার হোসেন সেন্টারে আসছি। আসেন আপু আসেন। তো এখানেই আপুর পাটা লাগানো হবে ইনশাআল্লাহ খুব দ্রুত। আপু ধরবেন?
না হ্যাঁ পারবো।
পারবেন? আসতে পারবেন না? পারবেন? আহারে, ইনশাআল্লাহ এই কষ্ট আর বেশি দিন থাকবে না, খুব দ্রুতই খুব দ্রুতই এর সমাধান হবে ইনশাল্লাহ। ওরে আল্লাহ, কতটা কষ্ট করা লাগে দেখছেন আপু। এখন তো এই টাকাগুলো তো জমা দিতে হবে।
জি ভাইয়া।
এখন এই টাকাগুলো আপনি জমা দেন। ভিতরে ভিডিও করা নিষেধ আছে, তারা আমাকে বলেছে ভাই ভিতরে ভিডিও করা যাবে না। তো এই টাকাগুলো এখানে আমি দেখাই দিই কত টাকা। ধরেন আপনি নিজে আপনি জমা দিবেন। এখানে কত? চল্লিশ হাজার, চল্লিশ হাজার, ষাট হাজার, হ্যাঁ ষাট হাজার, তারপরে হচ্ছে আশি হাজার, আশি হাজার, তারপরে হচ্ছে এই এক লক্ষ।
চল্লিশ হাজার, ষাট হাজার, আশি হাজার, এক লাখ।
হ্যাঁ, এই এক লক্ষ টাকা আমরা জমা দেবো।
জি
টোটাল কত লাগবে জানো?
এক লাখ একাশি হাজার, একাশি হাজার।
এক লক্ষ একাশি হাজার। এক লক্ষ একাশি হাজার টাকা লাগবে আপুর পাটা সম্পূর্ণ করতে। তো আজকে আমরা এক লক্ষ টাকা জমা দিয়ে যাচ্ছি এই এই জায়গাতে, এই হাসপাতালে, এই সেন্টারে। এখন আজকে থেকে মনে হয় আপুর মানে ট্রেনিং হবে, ট্রেনিং শুরু হবে এবং ওনার পায়ের জন্য যা যা কেনার দরকার এগুলো থেকে নাকি বিদেশ থেকে আসে, আমি যতটুকু ওনাদের কাছ থেকে শুনলাম।
ট্রেনিং শুরু হবে আজকে থেকে।
তো ওইটা নিয়ে আসার পর ট্রেনিং দিয়ে হয়তো পনেরো বিশ দিন লাগতে পারে আপু, হ্যাঁ এরকম লাগতে পারে।
জি, এরকম লাগতে পারে।
হয়ে গেলেই সেটা আপনাদের সঙ্গে ইনশাল্লাহ ফাইনাল আপডেটটা আপনাদের সঙ্গে দিয়ে দেবো। ওনার পাটা যেদিন কমপ্লিট হয়ে যাবে সেদিন আপনাদেরকে দেখাবো। আপু আপনার এই কার কার গেছেন, কত মানুষের কাছে গেছেন এই পায়ের জন্য একটু বলেন তো দেখি।
জি ভাই,
আপনার আজকে আপনার এই মনের কথাগুলো বলবেন।
জি ভাই, আমি অনেকের কাছে গেছি পাওয়ার জন্য, মেয়রের কাছে গেছি, চেয়ারম্যান মেম্বারের কাছে গেছি, আমাকে কেউ সাহায্য করেনি ভাইয়া। এমপি, চেয়ারম্যান, মেম্বার, মেয়র সবার কাছেই আমি গেছি, কেউ আমাকে সাহায্য করেনি।
কেউই করে নাই।
না ভাইয়া, আমাকে কেউ সাহায্য করেনি।
একটা কথা বলে রাখি, এই আপুর পাটা লাগানোর দায়িত্ব কে নেছে তত্ত্বাবধানে আছি। আর এই পাটা লাগানোর দায়িত্ব যে মহান মানুষটা নেছে সেই মানুষটাকে আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন। যেদিন আপু তার কৃত্রিম পা দিয়ে হাঁটতে পারবে সেই দিন সুন্দরভাবে সেই মানুষটাকে আপনাদের সামনে উপস্থাপন করব।
টাকা দিতে দেখেছি।
তাতে কাজ হবে।
জি, কাজ হবে।
ধন্যবাদ। হ্যাঁ, আপুকে এখন ভিতরে নিয়ে যাবো, আপু নিজের হাতে টাকাগুলো দিবে। তো যাই হোক, দেখেন কিভাবে যাচ্ছে। ইনশাল্লাহ সোনিয়া আপুর মনের আশা পূর্ণ হবে। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। ফাইনাল ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। সোনিয়া আপু যেদিন কৃত্রিম পা দিয়ে সরাসরি হাঁটবে সেই দিন আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব।
আচ্ছা
সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।